এবার গার্ডেন রিচের দিকে নজর রাখবো। সেখানে কলকাতা পুরসভার তরফ থেকে বাড়ি ভাঙার বেআইনি যেগুলো নির্মাণ রয়েছে সেগুলো ভাঙার কাজ শুরু করা হয়েছে আজকে, কিন্তু সেখানকার বাসিন্দাদের মধ্যে একটা ক্ষোভ দেখা গিয়েছে যারা সেখানকার বিভিন্ন ফ্ল্যাটের মালিক, আর আপাতত পুরসভা কাজ স্থগিত রেখেছে বলে খবর পাওয়া যাচ্ছে। সরাসরি আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি দেবাঞ্জন রয়েছেন। দেবাঞ্জন, কি অবস্থা এখন?
আত্রেয়ী, এই মুহূর্তে যতদূর জানা যাচ্ছে যে বিল্ডার্সদের তরফে আদালতে তারা দ্বারস্থ হওয়ায় আজকের মতো বাড়ি ভাঙা স্থগিত রয়েছে। বিকেল চারটের সময় এই মামলা শুনানি রয়েছে। যে পরিবারের আজকে জায়গা এখানে ভাঙা হয়েছে, অর্থাৎ সেই মিস্টার কেশরী তার পরিবারের লোকেরা আমাদের সঙ্গে রয়েছেন। আপনাদের কি এখন যে বাড়ি ভাঙা স্থগিত কিছুটা কি স্বস্তি পেলেন?
কি স্বস্তি পাবো? এবার তো দেখলেন ভেঙে দিল। আমার শুধু আমি কিছু বলতে চাই না, আমি শুধু বলতে এগুলো জানানো হয়নি কিছু না, এমনি ভাঙা হচ্ছে। আর কেন মাঝখানেই ভাঙা হবে? ওপর দিয়ে ভাঙবে কি মাঝখানে ভাঙা হবে? শুধু একটাই বক্তব্য আমার, আমি এটাই বলতে চাইছি কি আগে
আপাতত স্থগিত, আপাতত স্থগিত এবং বিষয়টি মানে আদালতের দ্বারস্থ হয়েছেন আপনারা।
হ্যাঁ।
হ্যাঁ বলুন।
মানে যে জায়গাটা
না, এটা আমাদের জায়গা, আমার মায়ের জায়গা। আমাদের এই দোকানটা আমাদের বানা বললো, বানাতে দিয়েছিলাম আমরা, আমাদের সামনে জায়গা দিয়েছে দোকান করার। মা সামনে দোকানে বসেছিল, হঠাৎ করে এরা এই আমাদের জায়গার মধ্যে এই অ্যাটাকটা করেছে, না বলে না। উনি উনি আওয়াজ না পেতো, বাবা না থাকতো, আমরা বুঝতেই পারতাম না যে এই দোকানটা ভাঙা হচ্ছে আমাদের। উনি চুপচাপ দোকানে বসে
বিল্ডার্স বা প্রশাসনের তরফে আপনাদের কোনো কিছুই জানানো হয়নি?
নোটিশ থাকলে আমরা কি এরকম করতে দিতাম? নোটিশ থাকলে তো আমরা নিজের কিছু ব্যবস্থা নিতাম না। নোটিশ না দিয়ে না জানিয়ে, এমনকি উনি বসে আছেন, উনি বুঝতে পারছেন না।
চারটের সময় শুনানি, চারটের সময় শুনানি আপাতত স্থগিত। এটা কি কিছুটা হলেও স্বস্তি দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে, অবশ্যই দিচ্ছে, আমরা বলছি বলে দিচ্ছে, বলছি বলে এখন শান্ত আছে, স্থগিত রয়েছে, নাহলে এখন কি হতো নিজেই আমরা বুঝতে পারছি না।
ধন্যবাদ দেবাঞ্জন, আমাদের প্রতিনিধি সরাসরি ছিলেন।
বুঝতে পার।
এই যাদের মধ্যে ক্ষোভ রয়েছে তারা বলছেন তাদের কোনো রকম কোনো নোটিশ বা আগে থেকে জানানো হয়নি যে বাড়ি ভাঙা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.